আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন বলতে মনটা খারাপ, আমার কালদম কবুতর বেচার কোনো ইচ্ছা ছিল না। আমার পরপর আমার পালের বাচ্চা চারটা কালদম আমি মাইর খেলাম। মাইর খাওয়ার কারণ হইতাছে মুরব্বীরা বলে লড়া মানে মরা, মানে আমার বাড়ির এই বাড়ির থেকে ওই বাড়ির দূরত্ব হইব মাত্র দুইশো আড়াইশো থেকে তিনশো ফুট দূরে এরকম হইব। মানে ওই বাড়িটা জঙ্গল ছিল, পালার বাচ্চাগুলি উড়াই নাই, তার জন্য কয়েকটা কবুতর মার খেয়েছে, আবার বেজিতে নিয়ে গেছে। তা ওই বাড়ি থেকে এই বাড়িতে আসায় আমার অনেক কবুতর বেজিতে খাইলো, প্লাস তিনটা চারটা বেজিতে খাইছে, আর বাদ বাকি আপনার সব ইয়া হয়েছে, হারায় হুরায় গেছে আর কি। নাড়ানোর কারণে যে দেখতে পাচ্ছেন মাদিটা, এটা হইতেছে নয় দশকে, ঠিক আছে? এটা হইতেছে, আর এমন করিস না রে বাপ, এই মাদিটা হইতেছে নয় দশকের। তো এটার সাথে আমি জোড়া দিতেছি, এই মাদিটা দিয়ে সাথে একটা নর আছে, নাক টানা কালদম, দেখার মতো মাশাল্লাহ। যদি কেউ নিতে চান তেইশশো টাকা জোড়া দাম চাইতেছি, আমি নরও দেখাবো, আপনার সাথে থাকেন আমি দেখাই। এই দেখতে পাচ্ছেন এটা আর একটা মাদি, এটা ওরই বোন। এটা পাঁচ ঘন্টা আমার বাড়িতে দাম করা আছে, দম করছে পাঁচ ঘন্টা। এই নটটা এই নটটা কি করলো, প্রথম পালার বাচ্চার সাথে এটা জোড়া ছিল, ওই নটটা হারায় গেছে। তো এটার জন্য আরেকটা আমি নর আনছিলাম কালদম, ওই নটটা ওইটা বেশি দেখাই ফেলাইছে। কালকে একটা হ্যামার নর আর এটার সাথে কালদম যে জোড়াটা ছিল বেশি দেখাইছে খুব। তো এই এই মাদিরা দিয়ে যদি নিতে চান তো দাম চাইতেছে আমি পঁচিশশো টাকা। আপনারা কবুতর দেখে দাম দিবেন, ঠিক আছে? এটা মাশাআল্লাহ, এটা আমার ভালো লাইনের কবুতর। মেন পেয়ারটা আমি লাস্টে দেখাই দিব, ওইটা আমি আজ পর্যন্ত ভিডিওতে দেখাই নাই। তো আপনাদেরকে নটটা এবার ফাইনালি আমি নটটা দেখাইতেছি, আপনারা থাকেন। এই দেখতে পাচ্ছেন দানব আকৃতির বিশাল একটা মাশাআল্লাহ নট. ওরা ডিম থেকে ওটা নিয়ে আসলাম, ওর মাদিটা আজকে হারাইছে, তার জন্য আমি রাগে নিয়ে আসলাম। এটা হইতেছে খুলনার ঐতিহ্যবাহী নাকটানা কালদম, ঠিক আছে? এটার ভিডিও আমি কিন্তু আপনাদের শুরু পূর্বে দিছিলাম, দেখতে পাচ্ছেন। এলা যেটা মাদি নিয়ে নেন, আমার একটা দাম চাওয়া মাদি যদি নয় দশক একটা দিয়ে নেন, এটা দিয়ে চাইতেছি তেইশশো, আর ওইটা দিয়ে যদি নেন চাইতেছি পঁচিশশো। আপনাদের যে মাদি দিয়ে নিতে মনে চায় আপনার সেটা দিয়ে নেবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া থাকবে, আপনারা দেখা নিতে পারবেন। মাশাআল্লাহ নটটা কিন্তু হেভি ডাকার, নর চোখ দেখেন। আমি আন্তরিক পাখি দিইনি ওরে, আমি আজ পর্যন্ত আমি পাখি দিইনি, এই যে দেখেন নর। তো আরো রেসার মাদি আছে, একটা রেসার মাদিও বিক্রি করবো, তো দেখাইতেছি আপনারা দেখেন। একশো একশো টাকা মাশাআল্লাহ।
আরে হইছে বেটারা, রাখ। স্ক্রিনে যে মাশাআল্লাহ মাদিটা দেখতেছেন, এটা হচ্ছে একটা মাদি কবুতর। ওর নটটাও যে আমার এই যে নিচে দেখেন, আমি পূর্বে যদি ভিডিও দেখে থাকেন, আমার এখানে পুকুর, এদিক দিয়ে কচুরি ভরা। তো লাভ যখন দিছে সম্ভবত এটা এই কচুরির ভিতরে পড়ে যাওয়ার কারণে নটটা আর উঠতে পারে নাই, অথবা বেজি দেখাইছে দুইটার একটা। কারণ দুই দিন পরে আমার এই নটটা ওই বাড়িতে গেছে দশটা পাক কালো নিয়ে। তো এই মাদিটা যদি নেন, এই মাদিটা দামাদামি নেই একদম, যদি কেউ নেন পনেরোশো টাকা। এই একটা মাদি আছে, একটা মাদি দেখা যাচ্ছে, মানে দুইটার একটা রাখবো, যেমন কালদম দুইটার একটা রাখবো, ঠিক এইটারও দুইটার একটা রাখবো। এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটা যদি নেন এটা কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা। এটা পেটস এন্ড বার্সের ফয়সাল বাইরে হয়তো কেউ চিনেন, ওনার কাছ থেকে সংগ্রহ করা ছিল। তো দেখতে পাচ্ছেন মাদিটা যদি কেউ নেন, যেটা নেন মানে ওইটা নিলে একদম পনেরোশো, আর এটা যদি নেন এটা পড়বে একদম দুই হাজার টাকা। যদি কেউ নিতে চান নিলে নিতে পারেন, মানে আমি যে কোনো একটা রাখবো, হয় এটা না হয় ওইটা। এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটা হইতাছে মেন পেয়ার মা বাপ আমার কালদমের, এটা হইতাছে ওর মা বাপ যে মাদি দুইটা দেখাইলাম। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই জোড়া দিয়ে আলহামদুলিল্লাহ ডিম পারছে আজকে। যাক, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। এটা হইতাছে আমার আরেক জোড়া গিরিবাজ কবুতর। তো আজকে এই পর্যন্তই, তো ভালো থাকবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।